বন্ধুরা, রথতলার সামনে আপনারা যেরকম প্রতিমা নেবেন সেই ধরনের প্রতিমা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি রথতলায় চলে আসবেন প্রতিমা কেনার জন্য। বিভিন্ন রকমের ডিজাইনের প্রতিমা রয়েছে এখানে, ছোট বড় মাঝারি যে রকম দামের প্রতিমা আপনারা নেবেন পেয়ে যাবেন এখান থেকে। টোটাল ফিনিশিং একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
মানে সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে দাম?
পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো থেকে। আর শেষ কত হয়েছে?
সে যেটা এখন আছে তো একটাই আছে একুশ হাজার, আট হাজার, দু হাজার, তিন হাজার,
একুশ হাজার। আর এই যে ব্যাকগ্রাউন্ড কালার রয়েছে এই এগুলা দু হাজার।
এগুলা এগুলা দু হাজার।
আচ্ছা,
শাড়ি পরা যেমন হলো বাইশশো, তেইশশো, পঁচিশশো, দাম অনেক রকমের আছে।
মানে
পুরুলিয়ার দাম দাম ঠিক নেই।
দাদা আপনার নামটা?
আমার নাম ফকির পাল। ওইখানে একটা গোলমুখের একটা নামোপাড়া রথতলা মোড়, নামোপাড়া রথতলা মোড়, ফকির পাল
আপনার ঠিকানাটা বলে দাও একটু দর্শকদের। রাম রথতলা মোড়। এখানে বিভিন্ন রকমের আপনারা প্রতিমা যেরকম ডিজাইনের সব কিছু প্রতিমা পেয়ে যাবে।
পাওয়া যায়। মা দুর্গা টার্গা সব। হ্যাঁ, মা দুর্গার সবচেয়ে ভালো আমরা করি, মানে এখানে মোটামুটি নাম আছে।
আর আর এই এর যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটার কি নাম রয়েছে প্রতিমাটা?
ডাকের প্রতিমা, ডাকের ডাকের প্রতিমা, এটা হবে ডাকের প্রতিমা, ডাক সাইজ।
ডাকের প্রতিমা, ডাক শাড়ি। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে অজন্তা।
এটা হচ্ছে অজন্তা, এটা এটা হচ্ছে চালু মাল।
হ্যাঁ,
এটা ওইদিকে একটা আছে, ওইটা ওই বড় একটা স্পেশাল মাল। আমরা দু তিন রকমের কাজ করি, একটা রাফ, একটা এরকম, আর একটা স্পেশাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
স্পেশালের দাম সবসময় বেশি থাকে। চালু মাল যেমন হয় একটা সাধারণ দাম।
মানে কতগুলো প্রতিমা বিক্রি হলো এখন পর্যন্ত?
এখন অবধি মোটামুটি দেড়শো হয়েছে সব নিয়ে লোক আসছে এখন।
হ্যাঁ, আরো এখন লোক আসছে দেখ। তো বন্ধুরা, এই হচ্ছে রথতলা নামপাড়ার এখানে বিভিন্ন রকমের আপনারা প্রতিমা পেয়ে যাবেন। তো সর্বনিম্ন এটার দাম রয়েছে আটত্রিশশো টাকা, সবচেয়ে বেশি দাম, এবং পাঁচশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে দাম প্রতিমার। বিভিন্ন ধরনের ডিজাইনের প্রতিমা রয়েছে, খুব সুন্দর ডিজাইনের ডিজাইনের প্রতিমা রয়েছে কিন্তু রথতলার সামনে বিভিন্ন রকমের ছোট বড় প্রতিমা রয়েছে, খুব সুন্দর ডিজাইনের। কিন্তু ব্যাকগ্রাউন্ডটা যেটা বানাচ্ছে কিন্তু খুব সুন্দর ডিজাইনের আছে। এটার নাম হচ্ছে ডাক সাজ।